আয়ুষ, এই দেখো সব আয়ুষ কি করছে এখানে।
আমরা এখানে বসে বসে গেম খেলছি।
হ্যাঁ
আমরা এখানে বসে বসে গেম খেলছি। আলু নিয়ে নিচ্ছি, আলু
কি করছো?
আলু হ্যাঁ।
আলু।
বাবা বাবা এখানে আটি একটি ভিডিও করেছিলাম এখানে, এইখানে আর এখানে এখানে
ও হ্যাঁ ঠিক আছে, ওখানে বসো বসো বসো, ঠিক আছে বসে পড়ো বসে পড়ো।
আমি মাঝখানে। আমি তুই আমি এই এই তুই আমি দেখতে এখানে
ভুট্টা চুরি করে নিয়ে আসো। এই ওদিকে ওদিকে বস।
ও মামা চাইকা নিচ্ছে।
কিরে আয়ু, চুপচাপ বসে থাক।
তোর জায়গা নিচ্ছে, তুই এই যে ঘাসে বস। এদিকে আয়, আরে ওঠ। ঘাসে আয়। ছাগল গা জায়গা নিচ্ছে, জায়গা নিচ্ছে, নিচে।
কিরে বাবা কি হয়েছে?
বোধ নিয়ে আসছি, বোধ
ফাঁকে বস, ফাঁকে বস।
ওটাই আয়ুষ কি করছে? আয়ুষ যা যাও, আয়ুষকে বলো কান কানতে না করো।
ফাঁকে ফাঁকে বস, এদিকে খেল।
হুম বলো দাদার সঙ্গে খেলো।
হ্যাঁ, তুমি এখানে বসো বাবা, এখানে বসো, তুমি মাঝখানে বসো। হ্যাঁ, ভাইয়ের সাথে খেল, ভাইকে দেখা, বাবা ভাইকে ওখানে দেখে, ভাইয়ের সাথে দেখ।
দেখো কি দুষ্টুমি করছে। হ্যাঁ আয়ুষ খুব দুষ্টুমি করছে রে আজকে। ওই দেখো ফাঁকা মাঠ পেয়ে আজকে এরা দুজনে খুব দুষ্টুমি করছে সব। <laughs> আস্তে আস্তে, ওরে বাবা, এই লোক চোখে মারবি না।
পুরো ভুট্টা গেছে।
হ্যাঁ ভাইয়ের ভাইয়ের লাগে না।
এই দেখ, আমার মারা।
হ্যাঁ আস্তে আস্তে মারো।
ওরম ভাবে মারছিস কেন? এরম ভাবে মার। না না, এরম করে মারলে
ওরে বাবা সুন্দর হয়েছে।
এইরকম মার।
এ তোর ভাইয়ের লাগে না।
কোথায় কোথায় কোথায়? এই দেখ, আমি এবার দিচ্ছি।
কোথায় কয়টুকুনি দেখ, কয়টুকুনি।
ওরে বাবা।
পুরো ভুট্টা ক্ষেত, আবার আবার ভুট্টা ক্ষেত। এইটুকুনি।
চল ওখানে চল, নদীর ওখানে চল।
এ আরে যাবি না বাবা, যাবি না। বকা দেবে নিয়ে।
এই পুকুরে মাছ খাবে বলে এইগুলো সব টাঙিয়ে রেখেছে, প্লাস্টিক গুলো, যেন বকগুলো বসতে পারবে না। এই প্রচুর সারি সারি সব চিকগুলো বেঁধে রেখেছে। তাল গাছ, বড় বড় ভুট্টা হয়েছে। এই যে প্রচুর ভুট্টা ধরেছে এবার।
বলো তো কি করে ঘর বাঁধা যায়,
দুজনে
মনে দেওয়া নেওয়া কি করে যে হয়?
দুজনে
বলো তো কি করে ভালোবাসা হয়? কি হলো
জানি না।
বলো না।
হুম।
Did you get ready in the dark or something? 'Cause you look like a beautiful nightmare. Don't you know?
I, I see you.
Don't judge me. I just wish he knew. That's just like you.
I miss you as I need you. I want you. Hey.
I see you. I think you're really cool. Yeah, that's what I said. You break it, you bought it. I miss you all the time. I need you. I want you. Hey.
Video বানাচ্ছে।
খালি দিদি তুলেন না, আমাকে আরো একটু তুললেন। মানে কথাই মানে বলতে পারলাম না,
না না ঠিক আছে,
মানে সব দিক দিয়ে আমার তালিকা নিতে হচ্ছে। ওদিকে কি আনবো না আনবো, লক্ষ্য তো করবে না, ও দিয়েই ওর মতন কইও না।
না না ঠিকই আছে।
শোনো শোনো,
করে বারবার খালি আর্য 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 খালি একবার একবার মুখে যদি আর্যের নাম হয়। এতগুলো মানুষ আছে।